হ্যালো হ্যাঁ কে বলছেন কাল শিবরাত্রি শিবের মাথায় জল ঢালতে আসবে তো কি শিবরাত্রিতে জল ঢালতে আসছ তো কোথায় শিবের মাথায় কেন শিবরাত্রিতে তো মেয়েরা জল ঢালে শিবের মাথায় আপনি কে বলছেন বলুন তো আমি শিব বলছি শিব ভগবান শিব উপর থেকে বলছেন কৈলাস থেকে কৈলাস থেকে কৈলাস থেকে আমাকে ফোন করে বলছেন শিবের মাথায় জল ঢালার জন্য এটা কি বেলপাতা তিনটের বেশি আনবে না তিনটে কারণ তোর মাথায় চাপ আসবে আমার আর ঠান্ডা জল ব্যবহার করবে না দুধ পাইল করে জলটা গরম করে নেবে আমি তো ভাবছি মাটির কোষ থেকে জল নিয়ে যেতে প্রচুর ঠান্ডা হয় ওরে বাপরে একে মাথায় মাথায় ঢালার জায়গায় অন্য জায়গায় ঢালবে সব ঠান্ডা না হয়ে গরম ঢাললেই চলবে আপনি কে বলছেন বলুন তো আমি শিব বলছি রং নাম্বার হোয়াট রং শিব বলে কি ইংলিশ জানে না নাকি আমি কি একবার একবারে বলেছি যে শিব ইংলিশ জানে না আর শিব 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 নাম ধরে নাম ধরে কথা বলার হিম্মত কে দিয়েছে জানো আমি খেপে গেলে আমার ভূত পাঠিয়ে দেবো এই হুমকিটা অন্য কাউকে দেখাবেন শিবের হুমকি তো ভয় পায় না রেমি ডাকবো নন্দীকে চাকি খুশি ডাকুন ফিরিঙ্গে কে ডাকবো বলবো যেতে আপনি কে বলছেন বলুন তো শিব বলছি রে বাবা শিব আমাকে যে আমার ভক্তরা যা যেই নামে পছন্দ সেই নামে ডাকে আচ্ছা ইয়া ইংলিশ ওকে বাই রং নাম্বার ফোন করবেন না আর আর একটা কথা লাস্টে ফোন রাখার আগে কি যখন আসবে একটু ভালো মন্দ খাবার নিয়ে আসবে এই ইউ ম্যান খাবার গুলো খাবারগুলো খেতে আমার আর ভালো লাগছে না আর ইউ ম্যান আই অ্যাম সিভ ইউ সিভ আই অ্যাম সিভ টু মি ইয়া ইয়া বেবি ইয়া পুরো মেন্টাল পাগল সোনা থেকে আজকে আজ নাকি না বেঁধে রেখেছিলো রে পাড়ার হবে সেখান থেকে কোনো রকমে পালিয়ে আইনি ওকে বাই আমার একটা আমার একটা ভক্ত তোমার সঙ্গে কথা বলবে আমি কোনো ভক্তের সঙ্গে কথা বলতে চাই আচ্ছা ঠিক আছে দব না ফোন রাখবে না লাস্ট লাস্ট কথা লাস্ট কথা সে তুমি সিবিও মহেশ্বরী বা যেই लास्ट কথা लास्ट কথা নিকো কি করেছ রাখছেন তোমার নাম কি কেন তোমার জন্য একটা ছেলে দেখেছি আমার জন্য কোনো ছেলে দেখার দরকার নেই তোমার তাহলে বয়ফ্রেন্ডের নাম কি মা সেটা আমি বলবো না বলতে তোমায় আজ হবেই আমি তোমার স্বপ্নে ঢুকে হলেও জেনে আসবো তুমি আমার স্বপ্নে আসো সামনে আসো আমি তাকে স্বপ্নেও দেখি না আর সামনেও দেখি না তাই কোনো মতে তুমি জানতে পারবে না আর তোমার জেনেই করবে কি কিসের জন্য শিবের মাথায় জল ঢালতে আসো হ্যাঁ করবে কি শিবের মাথায় জল ঢালতে যায় শিবের মতো বর পাবো বলে যাতে মদ খেয়ে এসে মারে বাবা এ তো শিবের দুর্নাম চলছে মর্ত দুনিয়ায় এ কি কথা শোনালি রে মা তুই

সব যা যা চাইবে ইমো থেকে আরম্ভ করে টুইট থেকে আরম্ভ করে সব খোলা আছে আমায় একটা ইনফর্ম করে দিও মা বাবা আপনার এই নাম্বারটা আমি সব জায়গায় ব্লক করে দেবো আমি তুমি টেনশন করবেন না তো বেলুন ফেটে গেল জি আচ্ছা মা তুমি আনন্দ পেয়েছো আমার সাথে কথা বলে আমার সাথে কথা বলে আনন্দ পেয়েছো আনন্দ নয় রাগ না আর একবার জয় মহেশ্বর বলে ফোনটা কেটে দাও আমি ছাপা নই এরকম করে বইয়ে ফোনটা কাটতে হবে ব্লক করছি নাম্বারটা এক্ষুনি ঠিক আছে মা ভালো থেকো সুখে থেকো ভবিষ্যতে যদি তোমার কোনো দিন সামনে যেতে পারি তোমার বরের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে আসবো যেন তোমাকে সত্যি সত্যি এসে কেলায় মধ্যেই রাখি মা ভালো থেকো হ্যাঁ হ্যাঁ মা আমি অন্তর্জামিন আমার তি চক্ষু খুলে গেছে তোমার নাম কি মেঘা পাগলা কুত্তা হয়ে কামড়েছে রাখছি ভাই এই সত্যি কাটা ধরে ফেলেছি হ্যাঁ মা ঠিক আছে ভালো থেকো কিসে পড়ো মা কি কিসে পড়ো কোথাও পড়ি না এমনি পড়ি কিসে পড়ো এমনি তো ঠিক আছে কিসে পড়ো তোমায় বল আপনাকে বলবো কেন আমি যে ভগবান আমি ভগবানকে সব সত্যি কথা বলি না মিথ্যেই বলো মিথ্যেই বলছি বিয়ে second year পড়ছি

তা মাসে শ্রাবণ মাসে কলসি কাঁধে আমার মাথায় জল ঢেলে যাস তারকেশ্বরে এসে তো ষোলো কলা পূর্ণ হবে মা কোনদিন যাবো না তারপর এক কলাও পূর্ণ হবে না আমার পূর্ণ হওয়ার দরকার নেই আরে পাবি না হওয়ার দরকার নেই কলাই পাবি না শেষে কিচ্ছু দরকার নেই আঙুলে কাজ মিটে মেরে মা শাট ওকে 晒晒。